একদিন এক স্বামী খুব ক্লান্ত হয়ে বাসায় ফিরল। সারাদিনের হাড়ভাঙা খাটুনি আর বাইরের জগতের রুক্ষতা তাকে অবসন্ন করে দিয়েছিল। স্ত্রী দরজা খুলেই পরম মমতায় বলল, আপনি কেমন আছেন? আজ অনেক কষ্ট করেছেন, তাই না? স্বামী অবাক হয়ে তাকিয়ে রইল, কারণ সারাদিনের ব্যস্ততায় বাইরের কেউ তার এই কষ্টের কথা জিজ্ঞেস করেনি, কেউ জানতে চায়নি সে কতটা ক্লান্ত। স্ত্রীর এই এক চিমটি সহানুভূতি তার সব ক্লান্তি যেন নিমেষেই ভুলিয়ে দিল। স্ত্রী খাবার এগিয়ে দিয়ে নিভৃতে বলল, আমি আপনার জন্য দোয়া করেছি। স্বামী তৃপ্তির নিঃশ্বাস ফেলে বলল, তোমার এই দোয়াই আমার সবচেয়ে বড় শক্তি। রাতে নামাজ শেষে স্ত্রী যখন জায়নামাজে হাত তুলল, সে মোনাজাতে বলল, হে আল্লাহ, আমার স্বামীকে হালাল রিজিক দিন, তার সব কষ্ট সহজ করে দিন। স্বামী দরজার আড়ালে দাঁড়িয়ে স্ত্রীর সেই আকুতি শুনছিল। সে চোখের পানি লুকিয়ে মনে মনে ভাবল, ইসলামে স্ত্রী মানে শুধু জীবনসঙ্গী না, স্ত্রী মানে জান্নাতের রাস্তা। রাসূল বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সে, যে তার স্ত্রীর কাছে উত্তম। গল্পটি সত্যিই মনে প্রশান্তি এনে দেয়।